গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো সোমবার, এখন ভোর চারটে বাজে। আমার বর এখন দেখো গাড়ি নিয়ে বের হচ্ছে, ও এখন কুম্ভ মেলাতে যাচ্ছে। ওর সাথে আরও চারজন যাবে, মানে ওরা মোট পাঁচজন যাচ্ছে। তার মধ্যে ওরা তিন ভাই রয়েছে আর দুজন হলো বাইরের লোক। আমি তো একদমই রাজি ছিলাম না ও গাড়ি নিয়ে এত দূর যাবে, সেই জন্য আমার একদমই মন সায় দিচ্ছিল না। বাসে বা ট্রেনে যদি যেত তাহলে না হয় ঠিক ছিল, কিন্তু নিজে একা ড্রাইভ করে এত দূর যাবে, ওই জন্য একটু চিন্তার মধ্যে ছিলাম। আর আমার বর বলল গাড়ির চাকাতে একটু জল দিতে। কোনো শুভ কাজে বের হলে বা দূরে কোথাও যাওয়ার সময় গাড়ির চাকায় জল দিলে নাকি ভালো হয়। যাই হোক, তাই গাড়ির চাকায় আমি জল দিলাম। এই ব্যাপারে আমার খুব বেশি একটা ধারণা নেই।
আস্তে আস্তে গাড়ি চালাবেন। হ্যাঁ, হে কৃষ্ণ, দুর্গা দুর্গা।
সাড়ে তিনটের সময় ঘুম থেকে উঠেছিলাম, আর আমার বর বেরিয়ে গিয়েছিল চারটের সময়। ও চারটের একটু আগেই বেরিয়েছিল। তারপর আমি আবার কিছুক্ষণ সময় শুয়েছিলাম। এখন আবার কৃপা বের হবে, কৃপা এখন কলেজে যাবে, তো কৃপার জন্য টিফিন বক্সটা গুছিয়ে দিচ্ছি। একটা কোটোর মধ্যে ড্রাই ফ্রুটস দিলাম, তারপরে গজা, বালুশাই, কলা এসব দিলাম। কৃপা বলল যে মা আজকে এইসব টিফিনই নেব, আর আমি ক্যান্টিন থেকে দুপুরবেলা খেয়ে নেব।
টাকা হ্যাঁ হ্যাঁ যাবে যাবে, ভালো করে নাকটা পেঁচিয়ে নে। হ্যাঁ, আস্তে ধীরে হাঁটবি।
পাশের দোকানদার দাদার সাথে কৃপা এখন স্টেশনে চলে যাচ্ছে। একটু আগে কৃপার বাবা বেরিয়ে গেল, এখন কৃপা বেরিয়ে গেল। কৃপা আজকে বাড়িতে আসবে না, দুদিন বাবার সাথে থাকবে।
সাতটা চল্লিশ বাজে এখন। কৃপা চলে যাওয়ার পরে বাসন ধোয়া মাজা করা, তারপরে উপরের ঘর নিচের ঘর এগুলো সব ঝাড় দেওয়া, জিনিসপত্র সব কিছু এলোমেলো হয়েছিল, বিছানাপত্র সেগুলো সব গোছগাছ করলাম। আর অর্জুনকে ডাকছি। কৃপা গিয়েছে এক ঘন্টার বেশি সময়, কিন্তু আমি সেরকম একটা কাজকর্ম এর মধ্যে সারতে পারিনি। কৃপা যাওয়ার পর থেকে টুকটাক টুকটাক এটা ওটা করে যাচ্ছি, কিন্তু যেহেতু কালকে বাড়িতে ছিলাম না, তো এবার ঘরগুলো সব দেখছি এলোমেলো হয়ে রয়েছে, এদিক ওদিক ওই ছড়ানো ছিটানো জামা কাপড় এগুলো সব রয়েছে, জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলো সব গোছগাছ করলাম। আর এখন অবধি ওই ঠাকুরের বাসন মাজা হয়নি। ঠাকুরের বাসন তো অনেক, ওগুলো সব মাজতে হবে। সকালের দিকে যদি ওগুলো নিয়ে আমি বসতাম আমার ঠান্ডা লেগে যেত, সাথে সাথে কাশি শুরু হয়ে যেত। <clears throat> সেই জন্য ভাবছিলাম একটু বেলা হলে ওগুলো মাজা ধোয়া করব। ওদিকে ঠাকুরের বাসনটা মাজা না হলে আমি ঠাকুর পুজোটাও দিতে পারছি না। আর অর্জুনকে এখন ডাকছি, সে তো ছেলে উঠছেই না। উঠে বাথরুমে গেল, এসে আবার কম্বলের কম্বলের মধ্যে ঢুকে পড়লো। ওকে আরাধনা করে উঠাতে হয়। তাই ছেলেকে বললাম যে এত জ্বালাস না, যখন যেটা বলবো তখন সেটা কর, হাতে সময় নেই। তোর বাবার পঙ্খিরাজ নেই যে ওই দু মিনিট আগে বের হবে তাও তোকে ঠিক সময় মতো পৌঁছে দেবে। আমার সাথে বেরোতে হলে হাতে সময় নিয়ে বেরোতে হবে। তোমাদেরকে আরেকটা খবর দেওয়া হয়নি, ঘর মোছার মেয়েটা এক সপ্তাহের জন্য ছুটি নিয়েছে, এক সপ্তাহ আসবে না। আর আজকে থেকেই ওর ছুটি শুরু হয়েছে। তো বিপদের সময় বা কাজের সময় কখনো কাউকে পাবে না, এটাই হলো গিয়ে চিরাচরিত নিয়ম। শুধু আমার ক্ষেত্রে না, আমি অনেকের মুখেই শুনেছি যে কাজের সময় বিপদের সময় কাউকে পাওয়া যায় না। তো এই দেখো আমাকে এখন অর্জুনকে নিয়ে ছোটাছুটি করতে হবে, কতবার আমাকে বাইরে বেরোতে হবে। ও যদি আসতো তো এই ঘর ঝাড় দেওয়া মোছার কাজটা তো অন্তত করতো, তো ওইটুক কাজ তো আমার হেল্প হতো। এবারে আমাকে এখন এই ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া এগুলো সব করতে হবে। বাবা ওঠো বাবা, নিচে চলো বাবা, আমি আর উপরে আসতে পারবো না, আমার নিচে প্রচুর কাজ বাবা, চলো বাবা, চলো চলো বাবা, আমি নিচে গিয়ে কাজে হাত দিলে আমার আর উপরে আসা হবে না বাবা, চলো তোমায় নিয়ে নিচে আমি চলে যাই। আসো, ওঠো ওঠো বাবা, আসো।
অর্জুনকে ঘুম থেকে তুলে তারপরে আমি ঠাকুরের বাসনগুলো নিয়ে বাইরে কলতলায় আসলাম। এখন এগুলো মাজা ধোয়া করব। গতকালকে ফ্ল্যাটে পুজো হয়েছিল না, নারায়ণ পুজো, তো এগুলো সেই বাসন। গতকাল তো সারাদিন বাইরে বাইরে ছিলাম, সেই জন্য এগুলো মাজা ধোয়া করা হয়নি। আর ভোরের দিকে এগুলো মাজতে বসিনি, কারণ ভোরের দিকে ঠান্ডা ঠান্ডা লাগে তো আবার শরীর খারাপ করবে, তাই একটু বেলা করেই এগুলো মাজতে বসলাম। মনটা খুবই খারাপ, ওর বাবা চলে গেল, তারপর কৃপাও দুদিন বাড়িতে আসবে না, বাড়িতে শুধু আমি আর অর্জুন। আমার এত খারাপ লাগছে, আমি হেসে হেসে ব্লগ করছি ঠিকই, কিন্তু ওর বাবা যখন চলে গেল, কৃপা যখন চলে গেল, তখন আমার খুব খারাপ লাগছিল। অর্জুনের জন্য স্কুলের টিফিনে ভেজ পাস্তা বানিয়েছিলাম। তারপর মা ছেলে দুজন রেডি হয়ে স্কুলে চলে আসলাম। অর্জুন স্কুলে চলে যাচ্ছে, আমি বাড়িতে চলে যাব।
এখন পৌনে এগারোটা বাজে, অর্জুনকে দিয়ে আসলাম মনে হয় দশটা দশ পনেরোর দিকে ঘরে আসলাম। এসে তারপরে ভাত বসালাম, আলুর তরকারি বসালাম, সব কিছু জোগাড় করেই রেখে গেছিলাম। চালটাও ধুয়ে রেখে গিয়েছে, তারপরে ওই আলু কেটে ধুয়ে একদম সব জোগাড় টোগাড় করে রেখে গেলাম। এসে এই আলুর তরকারি আর ভাত বসিয়ে দিয়েছি। আর কি রান্না করব, মা ছেলে দুজনে খাবো, ওই আলুর তরকারি আর ভাতেই হয়ে যাবে।
ঘরে সেরকম একটা সবজিপাতিও নেই, আর থাকলেও আমি আজকে আর কিছু রান্নাও করতাম না। এখন বাসনগুলোকে মুছবো, ওই যে পিতলের বাসনগুলো যেগুলো ধুয়েছি সেগুলো এখন মোছামুছি করবো। তা না হলে না ওই জল থাকলে জলের দাগ পড়ে যায় পিতলের বাসনে।
কৃপার বেশ কয়েকদিন ধরে জ্বর, এই জ্বর নিয়েই মেয়ে কলেজ করছে। ওকে বারণ করেছিলাম যে আজকে কলেজে যাস না, তুই কয়েকদিন একটু বাড়িতে বিশ্রাম নে, কিন্তু ও কোনো কথাই শুনলো না। কলেজে এখন ওদের কী সব প্রজেক্ট রয়েছে, অনেক কিছু জমা দিতে হবে, ওই জন্য মেয়ে বলল সোমবার, মঙ্গল আর বুধ এই তিন দিন ওকে কলেজে যেতেই হবে। বলে এই তিন দিন কলেজ করে তারপরে আমি বাড়িতে আসব। ওই জন্যই বললাম যে তুই আবার এখানে আসবি, আবার যাবি অত দূরে, তার থেকে তুই বারাসাতে আমাদের বাড়িতে থাক।
অর্জুনকে স্কুলে নিতে আসলাম, একটা সোয়েটার পরে আসলে ভালো হতো। এই শুধু চাদরটা গায়ে দিয়েছে তো ঠান্ডা লাগছে, এখন বিকেল হয়ে এসছে না ওই জন্য। তোর ফুটিটা মনে হয় আনিনি, খুঁজে পাচ্ছি না। এই যে তোর ফুটি। খুশি হয়েছিস? হুম, মজা পেয়ে খুব খুশি, মজা পেয়ে মজা। অর্জুনকে নিয়ে বাড়িতে চলে এসেছি। অর্জুন এখন ভাত খাচ্ছে ভেটকি পাতুরি আর চিকেন দিয়ে। কালকে আমার বোন খাবার পাঠিয়েছিল, ও যে খাবার দিয়েছিল না, আমরা কিশমিশের জন্মদিনে গেলাম, তো একটু ভেটকি পাতুরি আর চিকেন ফ্রিজের মধ্যে ছিল, তো সেটা দিয়ে অর্জুন এখন খাচ্ছে। আর আমি ভাত খেয়েছি আলুর দম দিয়ে, ট্যাল ট্যালে একদম পাতলা ঝোল, গঙ্গার গঙ্গার জলের মতো, সেটা দিয়ে ভাত খেলাম। রাত্রে না ভাত রান্না করতে হবে, আমি চাল আজকে খুব কম নিয়েছি, বাড়িতে আমি আর অর্জুন আছি তো ওই জন্য চাল খুব কম নিয়েছি। এবার এবার দেখছি যে একটু বেশি কম নিয়েছি, রাত্রে আবার একটু ভাত করতে হবে, এইটুকু ভাত রয়েছে হাঁড়িতে। অর্জুনের যদি হয়ে যেত তাহলে আর আমি রাতের বেলা ভাত রান্না করতাম না। অর্জুনকে দেখি ওইটুক ভাতের সাথে কিছু অন্য কিছু একটা খাইয়ে দেবো, তাহলে আর ভাত রান্না করব না, আমি অন্য কিছু একটা খেয়ে নেব। আমরা মা ছেলেতে আবার বেরিয়েছি, অর্জুন এখন পড়তে যাচ্ছে, পৌনে ছটা বাজে এখন। বেরিয়েছি ওই দশ মিনিট হয়েছে, দশ মিনিট ধরে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর আজকে না ভীষণ ঠান্ডা পড়েছে, ঠান্ডা লাগছে। হ্যাঁ, অর্জুন চুপাচুপ খাচ্ছে, মা কালীর জীবের মতো লাগছে। আরে কি করছিস বাবু, বালি উড়াস না। অর্জুনকে দিয়ে বাড়িতে আসলাম, ভাবলাম বাড়িতে এসে মুড়ি দিয়ে আর আলুর তরকারি দিয়ে খাবো, কিন্তু দেখো মুড়ি কোনটুকু আছে, এইটুকু মুড়ি আছে, এইটুকু মুড়িতে আমার কি হবে বলো তো? তাও খাচ্ছি। এই মুড়ি মুড়ি আর আলুর তরকারি খাবো আর একটা কলা খাবো, এই হলো আমার সন্ধ্যের টিফিন। আর অর্জুনের জন্য চাউমিন কিনে নিয়ে এসেছি, ওটা দিয়ে অর্জুন ডিনার করবে। গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো মঙ্গলবার। কালকে অর্জুনকে দিয়ে আসার পর আমি আর ওকে আনতে যাইনি, পাশের দোকানদার দাদাকে বলেছে ওকে একটু নিয়ে আসতে। আমার এত ঠান্ডা লাগছিল, আমার আর বেরোতে ইচ্ছে করছিল না। ওই জামা কাপড় ছেড়ে তারপরে আমি শুয়ে পড়েছি।
তারপর অর্জুন আসার পর খাওয়া দাওয়া করলাম। অর্জুনের জন্য চাউমিন নিয়ে এসেছিলাম, তোমাদের বললাম না ভাত একটু কম আছে, তো ওর জন্য চাউমিন নিয়ে এসেছে। আর এই যেটুকু ভাত ছিল সেটুকু আমি আলুর তরকারি দিয়ে এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিয়েছিলাম, এই রান্নাঘরের এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিয়েছিলাম।
আর আজকে রান্না করছি ডিম ভাত, এই যে ডিমের ঝোল। কৃপা অর্জুন ঝোল খেতে পছন্দ করে, তো ওই জন্য যাই রান্না করি না কেন আমাকে একটু ঝোলের পরিমাণটা বেশি রাখতেই হয়। আর কালকের আলুর তরকারি এই দেখো রয়ে গেছে, অর্জুন তো খায়নি। অর্জুন সেই দুপুরবেলা ওই চিকেন আর ভেটকি পাতুরি দিয়ে খেলো, আর রাতের বেলা তো চাউমিন খেলো। তো এই আলুর তরকারিটা এখন ফ্রিজে রেখে দেবো। ডিমের ঝোলটায় এখন একটু গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রাখি। মা ছেলের জন্য দু দুবেলার চারখানা ডিম।
আজকে সকালে আমি টিফিনে খেয়েছিলাম চাউমিন, ওই কালকে রাতে যে চাউমিনটা নিয়ে এসেছি সেটাই খেয়েছি। অর্জুন তো সবটা খেতে পারেনি, ওইটা কিছুটা ছিল, তো অর্জুনকে আর বাসি চাউমিনটা দেইনি, আর ওকে একটু ম্যাগি বানিয়ে দিয়েছি। ও তো বাসি চাউমিনটা খাবে, ওর ইচ্ছা। আমি বললাম তোকে আমি ম্যাগি বানিয়ে দিচ্ছি, চাউমিনটা খেতে হবে না।
মাথায় আজকে পেঁয়াজের রস দেব। নারকেল তেল গরম করলাম, নারকেল তেল তো জমে থাকে, ওটা গরম করেছি। নারকেল তেল না, এটা আমলা অয়েল। হ্যাঁ, তার মধ্যে পেঁয়াজের রস দিলাম, পেঁয়াজ ঘষে দিয়েছি, আর দুটো ভিটামিন ই ক্যাপসুল দেবো। দেখো কোন দিক দিয়ে কেটেছি সেটা আর মনে নেই। চুলের যত্নটা আবার করতে হবে। মাঝখানে আমি এগুলো কিছুই করিনি, তেল দিতাম কিন্তু পেঁয়াজের রস, তারপর ভিটামিন ই ক্যাপসুল এগুলো দেওয়া হয়নি। তারপর যা রেজাল্ট আমি পাচ্ছি, ভয়ে আবার এসব শুরু করেছে। তেলটা নিয়ে ছাদে চলে আসলাম, রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথায় তেলটা দেব। বেশ ঠান্ডা লাগছিল ঘরে। আর এই চুলের যত্ন বলো, মুখের যত্ন বলো, এগুলো সব সময় কন্টিনিউ করতে হয়। মাঝখানে যদি একটু ব্রেক হয়ে যায় তাহলে আবার সেই জেকে সেই হয়ে যায়। ওই আজকে করব, আবার এক মাস করব না, এক মাস পর আবার শুরু করব, তাতে ভালো কোনো রেজাল্ট পাওয়া যায় না। ওই কষ্টটাই শুধু সার হয়। সবসময় যদি যত্ন আত্তির মধ্যে থাকা যায় তাহলে কিন্তু কিছুটা ইমপ্রুভ হয়। তবে যাদের হেয়ার গ্রোথ ভালো, স্কিন ভালো, তাদেরকে এত কিছু করতে হয় না। আমার মতো পোড়া কপাল যাদের, তাদেরকে তো একটু কেয়ার করতেই হবে। আর আমি ওই এখন গাছপালাগুলো একটু দেখলাম, দেখো ছোট্ট একটা গাছে বেগুন ধরেছে, ওটা আমি দেখে বেশ আনন্দ পাই। আমার খুব ভালো লাগে গাছে ফুল ফল দেখতে। ছোট্ট একটা কুড়ি থেকে কিভাবে ফুল হয়, তারপরে সেই ফুল থেকে কিভাবে ফল হয়, ওটা দেখতে আমার খুব ভালো লাগে। ওই যে ফলটা আস্তে আস্তে বড় হয়, প্রতিদিনই তো একটু একটু করে বড় হয়, ওইটাই আমার দেখতে বেশি ভালো লাগে। এগুলো আমি মন থেকে ফিল করে অন্যরকম একটা আনন্দ পাই। এই ছোট ছোট ব্যাপারগুলো আমাকে ভীষণ আনন্দ দেয়।
এখন চলে আসলাম বারান্দা পরিষ্কার করতে। প্রথমে বারান্দার গ্রিলগুলো সব মুছে নিলাম। গ্রিলের উপরে ভীষণ ধুলো পড়েছিল, সেগুলোই সব ঝাড়মুছ করলাম। ওই পাশে যে ছোট একটা বারান্দা রয়েছে সিঁড়ি দিয়ে নেমে, সেইখানে গ্রিলটাও পরিষ্কার করেছি। ওই বারান্দাটাও মোছা হয়েছে। এখন এই বারান্দাটা দেখো নিনজা টেকনিকে মুছে নিচ্ছি। এখন আর ওইভাবে আমি হামাগুড়ি দিয়ে অত ভালো করে ঘর মুছতে পারি না, সেই জন্য এইভাবে নিনজা টেকনিক অ্যাপ্লাই করে এখন ঘর মোছামুছির কাজ করি। তো এই ঘরগুলোও মুছতে হবে, বারান্দা মুছে তারপরে ঘরগুলো মুছবো।
বারান্দা পরিষ্কার করতে করতে আমি হাঁপিয়ে গেলাম। অনেক দিন গ্রিল মোছা হয় না তো, সে কবে লাস্ট মুছেছি আমি মনেই করতে পারছি না। আমার মনে হচ্ছে সেই শীতের শুরুতে মোটা হয়ে ধুলো পড়ে আছে। তো এই গ্রিলগুলো সেই দু তিনবার করে মুছতে হয়েছে, একবার করে আলতোভাবে মুছে নিলে হচ্ছে না। ওই জন্যই তো আমি মাঝে মধ্যে সমস্ত কিছু পরিষ্কার করি। যদি দেরি হয়ে যায়, দেরি করে যদি সব কিছু পরিষ্কার করা হয় তাহলে এত নোংরা হয়, সেগুলো পরিষ্কার করতে করতে জীবন প্রাণ সব বেরিয়ে যায়। আজকে তাই হয়েছে, গ্রিল আমাকে দু তিনবার করে মুছতে হয়েছে। একবার করে মুছে নিচ্ছে, দেখছে কি সাদা সাদা, তাও ধুলো দেখা যাচ্ছে, আবার মুছে নিচ্ছে, আবার মুছে তারপরে দেখলাম কি দূরে যখন চলে এসেছি তাও দেখছি কেমন সাদা সাদা ওই গ্রিলের উপরে দাগ পড়ে রয়েছে, আবার সে কাপড় দিয়ে মুছে নিলাম। এই দু তিনবার করে মুছতে মুছতে আমি হাঁপিয়ে গেছি। আর এই পা দিয়ে পুরো বারান্দা মুছে নিয়েছি। এখন আর ওইভাবে আমি ঘর মুছতে পারি না, ওই হামাগুড়ি দিয়ে এখন আর ঘর মুছতে পারি না, ওই জন্য পা দিয়েই মুছে নিলাম, কোনো রকমে মুছে নিয়েছি। ঘর মোছার মেয়েটা যখন আবার আসবে তখন ও ভালোভাবে পরিষ্কার করবে, সেই সময় ভালোভাবে পরিষ্কার করে নেবে। এখন তো ওই আর কি নোংরা হয়ে আছে, সেই জন্য কোনো রকমে পরিষ্কার করা। হ্যাঙ্গিং টপটা নিচে নিয়ে যাব, এটা এক্ষুনি নামিয়ে রাখি, নাহলে আমার মনে থাকবে না। গাছটা মরে গেছে, ইঞ্চি গাছ ছিল মরে গেছে। ও আবার এখান থেকে ছোট ছোট বের হচ্ছে। যাক নিচে গিয়ে ঠিকঠাক করতে হবে, মরা গাছগুলোকে ফেলে দিতে হবে। আর ওই দেখো সজনে ফুল, আমার যে কি লোভ হয় এই সজনে ফুল খাওয়ার। কৃপা বাড়িতে নেই তো, না হলে আজকেই না পেরে এগুলো ভাজা করতাম, হ্যাঁ ভেজে তারপরে খেতাম। কৃপা নেই, একা একা নিজের জন্য কি করব, অর্জুন তো খাবে না। দেখি কৃপা বাড়িতে আসলে তারপরে এই সজনের ফুলগুলো পারবো। হ্যাঁ এগুলো তো আমাদের গাছের না। এই গাছটা যাদের তাদেরকে আমার বলাও হয়ে গেছে একবার, আমি তাদেরকে বলেছি যে এই গাছ থেকে কিন্তু আমি সজনের ফুল পেড়ে খাবো। বলে হ্যাঁ খেও, ডাটা হলেও তোমাকে দেবো, এই কথা বললো। তো যাদের গাছ তাদেরকে যদি না বলে এই সজনের ফুল পেড়ে খাই তাহলে সেটা খারাপ দেখাবে। আর যখন আর কি এই ফুল পেড়ে ভাজাভুজি করব তখন তাদেরকে দেবো।
অর্জুনকে বললাম পাটা একটু পরিষ্কার করে দিতে। বালতিতে আমি গরম জল নিয়ে এসেছি, তো ওই গরম জলের মধ্যে পাটা ভিজিয়ে রেখেছিলাম। এবার অর্জুন শ্যাম্পু সাবান এগুলো সব দিয়ে ব্রাশ দিয়ে আমার পাটা এখন ঘষে দিচ্ছে। বাথরুমে দুই রকমের শ্যাম্পু ছিল, দুই রকমের শ্যাম্পুই নিয়ে এসছে। অর্জুন তো মাঝে মধ্যেই আমার পা ঘষে দেয়, আর ও এই সমস্ত কাজগুলো করতে বেশ ভালোবাসে। আমি ছেলে মেয়েদেরকে ঘরের কাজ শেখানোর পাশাপাশি কি করে বাকি ফ্যামিলি মেম্বারদের টেক কেয়ার করবে সেটাও কিন্তু শেখাই। অর্জুন দুষ্টু, অর্জুন ঘরের কাজ করতে চায় না, কিন্তু আমি তো ওকে বলি এটা করবি ওটা করবি। একটা ফ্যামিলিতে শুধুমাত্র হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং স্ট্রং হলেই হয় না, বাবা মেয়ে, মা ছেলে, মা মেয়ে, ভাই বোন সবার মধ্যে কিন্তু বন্ডিংটা স্ট্রং হতে হয়। ওই কারণে বাচ্চাদেরকে ছোটোবেলা থেকেই সেইভাবে গাইড করতে হয়। আমার আর অর্জুনের একদমই সময় কাটছে না। মা ছেলে আমরা কি করব ভেবেই পাচ্ছি না। বাড়িতে যেহেতু কেউ নেই সেই জন্য অর্জুনকেও এখন আমার একটু বেশি বেশি সময় দিতে হচ্ছে। ওর সাথে দুষ্টুমি করছি, মজা করছি, ও যেইভাবে খেলতে ভালোবাসে ওর সাথে এখন সেই সবই করছি। এই হলো আমাদের মা ছেলের সংসার। মনটা একদমই খারাপ, কিছুই ভালো লাগছে না। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।